DA মামলার শুনানির পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা থাকবে এই ভিডিওটির মধ্যে। ইতিমধ্যে DA মামলাটি ফাইনাল শুনানি প্রক্রিয়া করেছেন অনারেবল জাস্টিস মহাশয়রা। আজ আজ সুপ্রিম কোর্ট থেকে কি কি ঘটেছে, কোন বিচারপতিরা তারা কি মন্তব্য করেছেন, কোন আইনজীবীরা তারা কি মন্তব্য করেছেন, কে কোন কিভাবে সাবমিশন করেছেন, কি তথ্য তুলে ধরেছেন, কি কি নির্দেশ দিয়েছেন বা কি কি কথোপকথন ঘটেছে কোর্টরুম থেকে, কি কি ঘটলো আজ, বিচারপতি অ্যাকচুয়ালি তিনি কি মন্তব্য করেছেন, রাজ্য কি কি সাবমিশন করলো, রাজ্যের পক্ষ থেকে নতুন একটি সাবমিশন আজ হয়েছে। তো চলুন বিস্তারিত আজ জেনে নেব। আজ সুপ্রিম কোর্টের কোর্ট নম্বর এগারোতে অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যার এবং অনারেবল জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র স্যারের বেঞ্চে DA মামলাটি তিনশো তিন নম্বর সিরিয়ালের শুনানির জন্য স্পেশাল বেঞ্চ গঠন করা হয়েছিল। যথারীতি তিনটে পনেরোর দিকে এই মামলাটির শুনানি প্রক্রিয়া শুরু হয়। শুনানির শুরুতেই যখন তিনশো তিন নম্বর সিরিয়ালের মামলাটিকে অর্থাৎ DA মামলাটিকে কল করা হয়, তখন অনারেবল জাস্টিস মহাশয় তিনি কপিল সিব্বল মহাশয়কে দেখতে পাননি। তারপরে তিনি জিজ্ঞেস করেন যে কপিল সিব্বল মহাশয় কোথায় আছেন। তখন রাজ্যের পক্ষ থেকে অন্য একজন আইনজীবী ম্যাডাম তিনি ছিলেন এখানে, তিনি জানান তিনি আসছেন, তিনি এখনো রাস্তায় আছেন। তো বিচারপতি জানালেন যে এখনো আমরা অলরেডি পনেরো মিনিট অতিক্রান্ত করে ফেলেছি, কেননা তার আগে দুটি মামলা ছিল, সেই দুটির কথোপকথন বা একটু শুনানি প্রক্রিয়া হয়েছে, তারপর দুটো পনেরো দিকে শুনানি প্রক্রিয়া শুরু হয়। তো জাস্টিস মহাশয় তিনি তাকে জিজ্ঞেস করেন আপনি সাবমিশন করুন। তো ইতিমধ্যেই রাজ্যের পক্ষ থেকে একটি নতুন সাবমিশন করা হয়েছে এবং সেখান থেকে রাজ্যের আইনজীবী এওআর কুনাল মিমানি মহাশয় তিনি যে সাবমিশন করেছেন তার রেসপেক্টে তিনি কথা বলছেন। তো রাজ্যের পক্ষ থেকে যে লয়ার ম্যাম হিমাচলেরা ম্যাম নামক একজন আইনজীবী তিনি বলেন যে সাবমিশন তারা করেছেন অথবা ইতিপূর্বে যে সাবমিশন করেছে তার একটি পার্টে তিনি নিয়ে যাওয়ার চেষ্টা করেন। তো বিচারপতি তখন তিনি জিজ্ঞেস করেন আপনি কি কপিল সিব্বালের সঙ্গে কথা বলবেন, মানে একই সঙ্গে আপনারা সাবমিশন করবেন নাকি আপনি ইন্ডিপেন্ডেন্টলি অর্থাৎ পৃথকভাবে আপনি কি সাবমিশন করবেন না কপিল সিব্বল মহাশয় তিনি সাবমিশন করলেই হবে। তো আইনজীবী ম্যাম তিনি জানান যে পৃথকভাবে তারা লড়বেন বা পৃথকভাবে কথা বলবেন। আইনজীবী তিনি জানান যে সমগ্র ভারতবর্ষ একটা ফেডারেল স্ট্রাকচারের মধ্যে দিয়ে চলছে, অর্থাৎ যুগ্ম তালিকার মধ্যে দিয়ে চলছে। সেক্ষেত্রে প্রত্যেক রাজ্যের একটা স্বাধীনতা রয়েছে, তারা স্বাধীনভাবে সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। তিনি এআইসিপিআই এবং মুদ্রাস্ফীতি নিয়ে একটু বিস্তারিত কথা বলছিলেন। তারপর তিনি জানান সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট তার কার্যকরী করে এবং সেন্ট্রাল গভর্নমেন্ট কর্মী যারা রয়েছেন তাদের জন্য সেটাকে কার্যকরী করা দরকার। সেই সঙ্গে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের যে এমপ্লয়িরা রয়েছেন তাদের কিভাবে দিয়ে প্রদান করা হয় সেই সংক্রান্ত বিষয় নিয়ে আইনজীবী ম্যাম তিনি কথা বলার চেষ্টা করছিলেন। তখন অনারেবল জাস্টিস মহাশয় সঞ্জয় কারোল স্যার তিনি জানান এই পয়েন্টটা মিস্টার কপিল সিব্বল মহাশয় তিনি আর্গুমেন্ট করেছেন। ফলে আইনজীবী তিনি প্যারা নাম্বার সেভেনে নিয়ে যান, অন্য একটি প্যারাগ্রাফে নিয়ে যান এবং সেখানে তারা যে সাবমিশন করেছে সেখানে সেপারেটলি যে আইন অনুসারে রাজ্য সরকার তারা যে নীতি নির্ধারণ করতে পারে সেই বিষয়টা তুলে ধরার চেষ্টা করেন। তিনি জানান রাজ্য সরকার তারা সেপারেটলি আইন অনুসারে বা তাদের নীতি নির্ধারণ অনুসারে তারা এই DA প্রদান করতে পারে, সেক্ষেত্রে কোর্টও তাদেরকে তেমনটাই পারমিশন দিয়েছে। এবং তিনি এআইসিপিআই রেফারেন্স হিসাবে স্টেটের নীতিকে প্রাধান্য দেওয়ার কথা বলেন। এবং ইতিপূর্বে রাজ্য সরকার তারা যে কোন ডেটে কোন নোটিফিকেশনের পরিপ্রেক্ষিতে কিভাবে DA প্রদান করেছে, যে সাবমিশনের মধ্যে যেগুলো উল্লেখ করা ছিল সেই সাবমিশনের মধ্যে তিনি সেই বিষয়বস্তুগুলো তুলে ধরেন বিচারপতির সামনে। Central government six pay commission অনুসারে তারা এআইসিপিআই নির্ধারণ করে, সুতরাং সেই সিক্স পে কমিশনের এআইসিপিআই অনুসারে শুধুমাত্র সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়িরা তারা এন্টাইটেল করতে পারে, রাজ্য সরকারের এমপ্লয়িরা তারা এন্টাইটেল করতে পারে না। এবং এআইসিপিআই মেনে যেটা সেন্ট্রাল গভর্নমেন্ট বেঁধে দিচ্ছে সেই এআইসিপিআই মেনে স্টেটকে DA প্রদান করতে হবে, এটা কখনো হতে পারে না, যেটা সম্পূর্ণ আনকনস্টিটিউশনাল। অর্থাৎ দুটোকে একই রকম করতে হবে, সেটা সম্পূর্ণ অসাংবিধানিক। তিনি জানান এআইসিপিআই যেভাবে তৈরি হয়েছে সেটা রাজ্য সরকার যখন তারা নোটিফিকেশন দেবে সেই নোটিফিকেশনের মধ্যে যদি ইমপ্লিমেন্ট না হয়, অর্থাৎ নোটিফিকেশনের মধ্যে যদি উল্লেখ না করে, তাহলে রাজ্য সরকার তার নিজস্ব নীতি বা নিজস্ব রুলস তারা যে নোটিফিকেশনের মধ্যে যেটা উল্লেখ করছে সেটা অনুসারে তারা DA প্রদান করছে। সুতরাং এআইসিপিআই যদি তারা সেখানে নির্দেশ না করে তাহলে তারা কিভাবে এআইসিপিআই অনুসারে দাবি করতে পারে, জানান রাজ্যের আইনজীবী। রাজ্য যেভাবে নোটিফিকেশন দিয়ে DA প্রদান করে এসছে সেখানে সেন্ট্রাল গভর্নমেন্টের হার সেখানে প্রদান করা হয়নি বা রাজ্যের কর্মচারীদেরকে ডিপ্রাইভ করা হয়েছে এমনটি সেখান থেকে উঠে আসে না। তিনি আরও জানান যে স্টেট গভর্নমেন্ট তারা কমিটমেন্ট দিয়েছে যে এআইসিপিআইকে মান্যতা দিতে হবে এমন কোনো বিষয় নয়, অর্থাৎ এআইসিপিআইকে মান্যতা না দিয়ে তার থেকে বেটার বা রাজ্যের নীতি নির্ধারণের উপর ভিত্তি করে তারা DA প্রদান করতে পারে, সেই বিষয়টা তারা সাবমিশন করেছে। রাজ্য টাইম টু টাইম DA প্রদান করার জন্য বিভিন্ন ক্ষেত্রে নোটিফিকেশন জারি করেছে, কিন্তু কখনো কোনো সময়ই সেই DA প্রদান করার নোটিফিকেশনে কোনো কাউ কোনো কর্মী বা কোনো সংগঠনের পক্ষ থেকে সেটাকে চ্যালেঞ্জ জানানো হয়নি, নোটিফিকেশনগুলোকে চ্যালেঞ্জ জানানো হয়নি বা সেই নোটিফিকেশনটাও হাইকোর্ট বা ট্রাইব্যুনাল কেউ সেট অ্যাসাইড করেনি, অর্থাৎ নোটিফিকেশনগুলোকে বাতিল করেনি কেউ। বিচারপতি জানান ইয়েস, এআইসিপিআই মূল্যবৃদ্ধি অনুসারে সেটাকে নির্ধারণ করা হয়, কখন কোথায় কিভাবে মূল্যবৃদ্ধি ঘটছে তার উপর নীতি নির্ধারণ করা হয়, কিন্তু রাজ্য তারা তাদের নিজস্ব নীতি নির্ধারণ, তাদের স্টেটের মধ্যে কিভাবে মূল্যবৃদ্ধি ঘটেছে বা কিভাবে তারা DA প্রদান করতে চায় তার নিজস্ব নীতি নির্ধারণ করতে পারে, জানালেন রাজ্যের আইনজীবী। রাজ্যের প্রায়োরিটি এবং ক্যাপাসিটির উপর নির্ভর করবে সেই DA প্রদান করার হার। রাজ্য যে সাবমিশন ইতিপূর্বেই করেছে সেখানে প্যারাগ্রাফ নাম্বার ইলেভেন এবং প্যারাগ্রাফ নাম্বার টুয়েলভে যে বিষয়বস্তুকে বা যে বিষয়গুলোর উপর ভিত্তি করে DA প্রদান করেছে রাজ্য সরকার, কোন কোন বিষয়ের উপর ভিত্তি করে নীতি নির্ধারণ করেছে রাজ্য সরকার DA প্রদান করেছে কিসের উপর ভিত্তি করে, সেই ফ্যাক্টরগুলোকে তারা উল্লেখ করেছে তা বিচারপতিকে দেখান। তো বিচারপতি জানান ইয়েস, এবং তারা যে সাবমিশনের মধ্যে যে বিষয়বস্তুগুলো উল্লেখ করেছেন সেই বিষয়বস্তুগুলো তারা তিনি তুলে ধরার চেষ্টা করেন এবং সমগ্র বিষয়টা ইউনিলেটারালি ভাবে ঘটানো হয়েছে। জাস্টিস মহাশয় তিনি জানান কারেক্ট, এবং রাজ্য এআইসিপিআইকে মান্যতা দেবে সেটা সম্পূর্ণভাবে অসাংবিধানিক। বিচারপতি জানান ভেরি ওয়েল, রাজ্য সরকার তারা নিজেদের মতো করে নীতি নীতি নির্ধারণ করতে পারে, এআইসিপিআইকে ফলো করে নয়। এরপর আইনজীবী জানান, এরপর মিস্টার আবেদি তিনি তার তার সাবমিশন করবেন। তো বিচারপতি তিনি জানান যে আবেদি তো এর আগে অলরেডি তিনি সাবমিশন করে ফেলেছেন, তার সাবমিশন কনক্লুড হয়ে গেছে। তো সেই সময় অনারেবল জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র স্যার তিনি জানান আমরা এই বিষয়টাকে কনক্লুড করতে চাই আজকেই, অর্থাৎ শুনানি প্রক্রিয়া আজ কমপ্লিট করতে চাই। তো সেই সময় বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয় তিনি রাজ্যের কর্মচারীদের পক্ষ থেকে তিনি জানান তারা যে সাবমিশন করছে সেটা বারবার রিপিট করছে। তখন অনারেবল জাস্টিস মহাশয় তিনি জানান মিস্টার ভট্টাচার্য আমরা বিষয়টাকে ফলো করছি, আমরা দেখছি, আমরা জানি এবং আমরা শুনছি। তো মিস্টার আবেদিকে তিনি শুনানি করানোর জন্য বলছিলেন, আইনজীবী একজন লয়ার ম্যাম তিনি জানাচ্ছিলেন, কিন্তু বিচারপতিরা সেভাবে পারমিশন করলেন না, তার কারণ আবেদি মহাশয় তিনি এর আগে অলরেডি সাবমিশন করেছেন। তো বিচারপতি তিনি জানান তাহলে এখন অপশন পড়ে রইল মিস্টার কপিল সিব্বল, তার সাবমিশনটা শুধু বাকি রয়েছে, কিন্তু ততক্ষণে কপিল সিব্বল মহাশয় তিনি কোর্টরুমে এসে উপস্থিত হননি। ইতিপূর্বে বিভিন্ন কোর্ট কিভাবে জাজমেন্ট দিয়েছে তা আইনজীবী ম্যাম তিনি তুলে ধরার চেষ্টা করেন যে কর্ণাটক থেকে শুরু করে তামিলনাড়ু অন্যান্য আরও কয়েকটি মামলার রেফারেন্স নিয়ে তুলে ধরার চেষ্টা করেন। এরপর তিনি হান্ড্রেড পার্সেন্ট নিউট্রালাইজেশন অফ ইনফ্লেশনের বিষয়ে তিনি কথা বলার চেষ্টা করেন এবং আইনজীবী তিনি আরও সাবমিশন করেন যে রাজ্য কেন সেন্ট্রাল গভর্নমেন্টের রেটটাকে ফলো করার জন্য বাধ্য নয়, সে বিষয়ে তিনি তুলে ধরার বারবার চেষ্টা করেন। রাজ্যের সাবমিশনে দুটি টেবিল সেখানে তারা রিপ্রেজেন্ট করেছিলেন। সেই দুটি টেবিলের প্রথম টেবিলে ছত্তিশগড়, হিমালয়, হিমাচল প্রদেশ বিভিন্ন জায়গাগুলো, বিভিন্ন স্টেটের ক্ষেত্রে যে সমস্ত এক্সিস্টিং এমলুমেন্টগুলো আছে সেগুলো তিনি তুলে ধরার চেষ্টা করেন। ছত্তিশগড় এবং আরও দুই একটা জেলার পরিপ্রেক্ষিতে আইনজীবী তিনি তুলে ধরার চেষ্টা করছিলেন যে এমলুমেন্টসের সঙ্গে এআইসিপিআই কিভাবে নীতি নির্ধারণ করা হয়েছে, কত পার্সেন্টেজ সেখানে বৃদ্ধি করা হয়েছে, সেই সংক্রান্ত বিষয়ে তিনি তুলে ধরার চেষ্টা করছিলেন। তো অনারেবল জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র তিনি তখন জিজ্ঞেস করেন যে আদার্স স্টেটের ক্ষেত্রে কিরকমভাবে ডিএ প্রদান করা হচ্ছে, সেখানে কিভাবে এমলুমেন্টস নির্ধারণ করা হচ্ছে সেটা বলুন। বিচারপতি জানান যে অন্য স্টেটের ক্ষেত্রে তো সেখানে এর থেকে অনেকটাই বেশি রয়েছে, তাদের কথা বলুন। আইনজীবী ম্যাম তিনি জানান যে আমরা সেই বিষয়গুলো আরও চেক করে দেখব। Honourable justice Prashant Kumar Mishra sir তিনি প্রশ্ন করেন যে যদি দেখা যায় স্টেটের রুলস এবং সেখানে এআই এআইসিপিআই এর রুলস অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্ট দুটো সেম রয়েছে, তখন কি হবে, what happen? আইনজীবী জানান সেই বিষয়টা আমরা দেখব। জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র স্যার আবার প্রশ্ন করেন যে এখনো পর্যন্ত এই এআইসিপিআই নিয়ে কোর্ট কি কোনো রকম সিদ্ধান্ত নিয়েছে বা কোনো এরকম কোনো মামলা আছে, কোনো লিটিগেশন এখান থেকে কি কোনো রকম ভাবে বেরিয়েছে এআইসিপিআই রিলেটেড কোনো বিষয় মামলা? তো আইনজীবী ম্যাম তিনি জানান যে ইনফ্লেশনের সঙ্গে অর্থাৎ মূল্যবৃদ্ধি মূল্যবৃদ্ধির সঙ্গে কিভাবে সাহায্যপূর্ণ সেই বিষয়গুলো বিভিন্ন মামলার পরিপ্রেক্ষিতে রয়েছে। তো তিনি জানান যে অ্যাকচুয়ালি এআইসিপিআই রিলেটেড কোনো মামলা আছে কিনা সে বিষয়টা তিনি জানেন না বা চেক করে দেখতে হবে। তো অনারেবল জাস্টিস মহাশয় প্রশান্ত কুমার মিশ্র স্যার তিনি কড়া তীব্র বাণে বিদ্ধ করেন। তিনি জানান ইয়েস, আমরা এই জায়গাটা জানতে চাই যে এআইসিপিআই অনুসারে আমরা স্পেসিফিকভাবে এআইসিপিআই জানতে চাই। বিচারপতি সরাসরি মন্তব্য করেন because we are specific to A I C P I. তিনি আরও জানান whole litigation is related to A I C P I. এই সমস্ত মামলা এআইসিপিআই এর উপর সম্পূর্ণভাবে ডিএ মামলাটি নির্ভরশীল। সুপ্রিম কোর্টের এনি কোনো জাজমেন্ট কি আছে এআইসিপিআই রিলেটেড বা এই সংক্রান্ত বিষয়ে কিভাবে নীতি নির্ধারণ করা হবে, বিচারপতি সরাসরি জিজ্ঞেস করেন। জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র স্যার তিনি আবারও জিজ্ঞেস করেন যে আমরা যদি দেখি সেক্ষেত্রে যে এআইসিপিআই থেকেও কোনো একটি কম নীতির উপর ভিত্তি করে কোনো একটি রাজ্য সরকার তারা ডিএ প্রদান করার নীতি নির্ধারণ করছে, তখন কি হবে? তো আইনজীবী ম্যাম তিনি তামিলনাড়ুর একটি জাজমেন্টের সে বিষয়টা তিনি জানান যে সেটা অনেকটা ক্ল্যারিফাই করবে। তো আইনজীবী ম্যাম তিনি তার সাবমিশনের বিভিন্ন জায়গাগুলোকে তুলে ধরার চেষ্টা করছিলেন। তখন অনারেবল জাস্টিস মহাশয় কারল স্যার তিনি জিজ্ঞেস করেন যে ফ্যাকচুয়াল ক্লারিফিকেশনের জায়গায় তেতাল্লিশ নম্বর প্যারাগ্রাফে একটু ক্লারিফাই করবেন। তো সেখানে উল্লেখ করা রয়েছে স্টেট তার নিজস্ব নীতি নির্ধারণের উপর ভিত্তি করে ডিএ প্রদান করতে পারবে, কিভাবে ডিএ প্রদান করার নীতি নির্ধারণ করা হবে তা সম্পূর্ণ ডিএ সমস্ত রাজ্যটাই নির্ধারণ করবে। তো বিচারপতি জিজ্ঞেস করেন এখানে ডিলে এবং ল্যাসেসের এই বিষয়টা কি বলবেন? তো আইনজীবী ম্যাম তিনি জানান যে আননেসেসারি সমস্ত বিষয়গুলো কোর্টের কাছে নিয়ে আসা এটা প্রয়োজনীয় বিষয় নয়। এভাবে আইনজীবী ম্যাম তিনি তার বক্তব্য শেষ করেন। বিচারপতি জানান ঠিক আছে, আমরা সমস্ত বিষয়গুলোর ওভারঅল একটা ডিসিশন নেব। এরপর রেসপন্ডেন্ট তথা কর্মচারী সংগঠনের পক্ষ থেকে অর্থাৎ কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের পক্ষ থেকে করুণা নন্দী মহাশয় ম্যাম তিনি তার আর্গুমেন্ট শুরু করেন। তিনি জানান ইতিপূর্বে রাজ্য সরকার যে সাবমিশন করেছেন সেই প্যারাগ্রাফের একটি জায়গা তিনি তুলে ধরার চেষ্টা করেন এবং তিনি জানান যে উনিশশো বিরাশি সালের হান্ড্রেড একশো টাকার সমান পাঁচশো ছত্রিশ টাকার যে ক্যালকুলেশন, সেই ক্যালকুলেশনের বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেন। তিনি জানান এআইসিপিআই সেন্ট্রাল গভর্নমেন্ট দ্বারা একটা নীতি নির্ধারণ করা হয়েছে এবং সেটা ফিক্সড করা হয়েছে, যেটা সমগ্র দেশে কার্যকরী। কিন্তু ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সেখানে স্টেট গভর্নমেন্ট তারা নিজস্ব নীতি নির্ধারণ করার কথা জানাচ্ছে। তার ফলে এখানে একটা ডিসক্রিপশন তৈরি হয়েছে, একটা পার্থক্য তৈরি হয়েছে এবং সেই বিষয়টা আপনারাও ইতিমধ্যে জানিয়েছেন। তখন বিচারপতি তিনি জানান না, আমরা এই বিষয়টা এখনো কিছু জানাচ্ছি না বা আমরা কিছু বলিনি, we are not saying anything, আমরা এখনো কোনো কিছু বলিনি। তো করুণানন্দ মহাশয় ম্যাম তিনি আরও বিভিন্ন বিষয়বস্তুগুলোকে তুলে ধরার চেষ্টা করছিলেন। তখন অনারেবল জাস্টিস মহাশয় তিনি জানালেন যে আর না, আমরা এখানে নতুন কোনো বিষয়বস্তু, নতুন কোনো পয়েন্ট থাকলে আপনারা এটা তুলতে পারেন, আর যে বিষয়গুলো আর্গুমেন্ট হয়ে গেছে সেই বিষয়গুলো আর তোলার দরকার নেই, যে বিষয়গুলো নতুন কিছু থাকলে সেটা আপনারা জানান। তো বিচারপতি জানান যে আপনি এটা জানাতে পারেন যে এটা স্ট্যাটিক নাকি আনস্ট্যাটিক, অর্থাৎ এটা স্থিতিশীল নাকি পরিবর্তনশীল, ডিএর নীতি নির্ধারণ করাটা স্ট্যাটিক কিনা তা বিচারপতি জানতে চাইলেন বা সে বিষয়ে তিনি সাবমিশন করতে বললেন। তো করুণানন্দ মহাশয় ম্যাম তিনি বলেন যে রুলস রয়েছে, রুলসের মধ্যে যেটা সেটা উল্লেখ করা রয়েছে ভারতীয় সংবিধানের তিনশো নয় নম্বর আর্টিকেল অনুসারে ডিএ হচ্ছে স্যালারির একটা পার্ট। স্যালারি প্রদান করার সময় ডিএ কে আলাদাভাবে পৃথকভাবে ধরা হয় না, সেটাকে ইনক্লুড করেই স্যালারিটা স্ট্রাকচার করা হয়। তিনি আরো বিষয়বস্তু সাবমিশন করছিলেন এবং রাজ্যের পক্ষ থেকে এজি মহাশয়, অ্যাডভোকেট জেনারেল তিনি সাবমিশন করেছিলেন যে ডিএ নাকি অ্যাডহক, এটাকে অ্যাডহক হিসেবে প্রদান করা হয়, হান্ড্রেড পার্সেন্ট মূল্যবৃদ্ধি সেটাকে মান্যতা দিতে হবে, রাজ্য সরকার তারা পৃথকভাবে নীতি নির্ধারণ করতে পারে না, যে রুলস সেন্ট্রালি তৈরি হয়েছে সেই রুলস ফলো করলেই হলো, সেটাকে এআইসিপিআইকে মান্যতা করা হচ্ছে সেখানে। বিচারপতি জানান আপনারা তিন চারে আপনি কি বলেছেন বা এই বিষয়গুলো আমরা দেখেছি, কিন্তু পাঁচ নম্বর পয়েন্টে আপনি একটু অ্যানালাইসিস করুন। বিচারপতি জানান যে তারা এআইসিপিআই রুলস তৈরি করেছে, তো সেই রুলসটা ফলো করলেই হলো, that's it. তো করুণানন্দ মহাশয় ম্যাম তিনি যেভাবে আনসার দিচ্ছিলেন বিচারপতি you are not answer, এখানে মেমোরেন্ডাম যেগুলো তৈরি করা হয়েছে রাজ্য সরকার সেগুলোকে চ্যালেঞ্জ জানানো হয়নি। তো করুণানন্দ মহাশয় ম্যাম তিনি আরও বেশ কতগুলো তথ্য তুলে ধরে তিনি তার আর্গুমেন্ট শেষ করেন। এই সময় কপিল সিব্বল মহাশয় তিনি আসেন, তখন তিনি এসে জানান যে মালার অন্য বেঞ্চে এসআইআর মামলা ছিল, তারপরে তার আসতে দেরি হয়েছে, তিনি সরি চেয়ে নেন। বিচারপতিরা জানান নো প্রবলেম। তো কপিল সিব্বল মহাশয় বলেন যে জাস্ট ফাইভ মিনিট, পাঁচ মিনিটের মধ্যে আমি শেষ করে দেবো। কপিল সিব্বল মহাশয় জানান যে দুটোর এন্ট্রি সম্পূর্ণ ডিফারেন্স, সেন্ট্রাল গভর্নমেন্টের এন্ট্রি, সেন্ট্রাল গভর্নমেন্টের যে কর্মচারী তারা এন্ট্রি ডিফারেন্স ভাবে এন্ট্রি করছে, স্টেট যে সমস্ত কর্মচারী রয়েছেন তারা ডিফারেন্টভাবে তারা এন্ট্রি করছেন, ডিফারেন্টভাবে বিভিন্নভাবে পৃথকভাবে তারা চাকরি পাচ্ছেন। বিচারপতি জানান কারেক্ট। তারা জানাচ্ছে যে স্টেটের নীতি নির্ধারণ করাটা সম্পূর্ণ অসাংবিধানিক, যেটা আমাদের দ্বারা তৈরি করা, তো সেটাকে খণ্ডন করা যায় না। বিচারপতি জানান যে কারেক্ট। তো যে মেমোরেন্ডাম করা হয়েছে সেই মেমোরেন্ডামে তা নির্দিষ্ট করে নীতি নির্ধারণ করা হয়েছে, তো সেগুলোকে ইন্টারপ্রেট করার সময় ভুল ব্যাখ্যা করা হচ্ছে, তা কপিল সিব্বল মহাশয় তিনি তুলে ধরেন। আমরা সেটা এফিডেভিটের আকারে তুলে ধরেছি যে আমরা সেটা অ্যাকচুয়ালি সেটা বলিনি বা সেটা করিনি, আমরা মেমোরেন্ডাম এবং এফিডেভিটের মধ্যে সেটা জানিয়েছি। অ্যাকচুয়ালি আমরা সেখানে মেমোরেন্ডামের মধ্যে বা রুলসের মধ্যে অ্যাকচুয়ালি কীভাবে স্টেট তার নীতি নির্ধারণ করেছে ডিএ প্রদান করার ক্ষেত্রে সেটা আমরা এফিডেভিটের মধ্য দিয়ে ক্ল্যারিফাই করেছি। সেক্ষেত্রে নতুনভাবে আমরা জানাইনি যে সেখানে সেন্ট্রালের হারে আমরা ডিএ প্রদান করব। তিনি জানান যে যে এমলুমেন্টস বিভিন্ন স্টেটগুলোতে নীতি নির্ধারণ করা হয়েছে সেখানে সম্পূর্ণভাবে বায়াস রয়েছে, কারণ এক এক স্টেট এক এক রকমভাবে তাদের বায়াসনেস দিয়ে উপর ভিত্তি করে এমলুমেন্ট গঠন করা হয়েছে। তারা কিভাবে সেই নীতি নির্ধারণ করেছে সেগুলো ডিফাইন করেনি। সুতরাং ইউনিয়ন গভর্নমেন্ট যে রুলস তৈরি করেছে সেই রুলসটা আমরা ফলো করতে হবে, সেই বিষয়টা এমন কোনো বিষয় না, আমরা সেটাকে ফলো করতে যাবো কোনো। নীতি নির্ধারণ রাজ্য সরকার তারা করেছে, সুতরাং সেটাই কি ফলো করবো আমরা। এবং এত বড় ভারতবর্ষ, সেখানে northern region, southern region, western, eastern, প্রত্যেক রিজিয়ন প্রত্যেককে পৃথক পৃথকভাবে এক এক রকমভাবে তার প্রেক্ষাপটের উপর ভিত্তি করে নীতি নির্ধারণ করা হয়। এক এক রিজিয়নের উপর ভিত্তি করে এক এক রকমভাবে এই ডিএটা নির্ধারণ করা হয়, কেননা এক একটা স্টেট বা এক একটা এরিয়া এক একটা নেচারের রয়েছে, সুতরাং নেচার এক এক জায়গার ক্ষেত্রে অনুকূল, এক এক জায়গার ক্ষেত্রে প্রতিকূল, তার উপর নির্ভর করে এই ডিএ প্রদান করতে হয়। কস্ট অফ লিভিং, থাকার, খাওয়ার, সেখান থেকে কিভাবে কত কি খরচ হচ্ছে তার উপর নির্ভর করে এই ডিএ প্রদান করার বিষয়টা। অন্যান্য যে সমস্ত বেনিফিটগুলো রয়েছে তারা সমস্তটাই তারা পাচ্ছেন। এখানে ডিএ নিয়ে কমপ্লেক্সিটিটা তৈরি করা হয়েছে। যদি সেন্ট্রাল গভর্নমেন্ট এভরিথিং প্রত্যেকটা জিনিসকেই রাজ্য সরকার তারা ইমপ্লিমেন্ট করতো তাহলে সে বিষয়টা আলাদা ছিল, কেন সেন্ট্রাল নীতি নির্ধারণ করে দেয় সেটা রাজ্য সরকার কার্যকরী করে, কিন্তু বিষয়টা তো তা নয়। সেন্ট্রালে তো একটা নিজস্ব নীতি নির্ধারণের বিষয় রয়েছে প্রত্যেকটা ক্ষেত্রেই। এভাবে কপিল সিব্বল মহাশয় তিনি তার আর্গুমেন্ট শুরু করেন এবং স্টেটের পক্ষ থেকে আরেকজন লয়ার তিনি এক মিনিট একটু কথা বলেছিলেন, তিনি আর্টিকেল তিনশো নয়ের পরিপ্রেক্ষিতে একটু অ্যানালাইসিস করার চেষ্টা করছিলেন। এরপর কনফেডারেশনের পক্ষ থেকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয় তিনি জানান, my lord আমি দশ মিনিটের মধ্যে শেষ করে দেবো, দশ মিনিট আমি টাইম দিন আমাকে। বিকাশবাবু তিনি জানান যে স্টেট গভর্নমেন্ট যে রুলস রয়েছে সেই রুলস নিশ্চয়ই ছত্তিশগড়ে অন্য কোনো স্টেটে গিয়ে প্রযোজ্য হবে না, এটা একটা রং কনসেপশন। সমস্ত বিষয়গুলো এই মামলার সমস্ত বিষয়গুলোকে কনসিডার করেছে ট্রাইব্যুনাল। বিকাশবাবু জানান অ্যাকর্ডিং টু রুলস এবং রাজ্যের কর্মচারীদের প্রতি স্টেটের কতটা কি দায়িত্বশীলতা রয়েছে, কতটা কি রেসপন্সিবিলিটি রয়েছে তার উপর নির্ভর করছে ডিএ প্রদান করার নীতি। সম্পূর্ণ বিষয়টা ট্রাইব্যুনাল এবং কলকাতা হাইকোর্ট আপহেল্ড করেছে, অর্থাৎ কার্যকরী করেছে এবং ইতিপূর্বেই যে রুলসটা রয়েছে সেই রুলসটা নিয়ে বিস্তারিত হাইকোর্টে ইন্টারপ্রেট করা হয়েছে এবং রাজ্য তারা এটা জানাতে পারে না যে আমরা সেন্ট্রাল গভর্নমেন্টের রুলসটাকে ফলো করবো না, আমরা নিজেদের রুলস তৈরি করব। বিকাশবাবু কোন একটি প্যারাগ্রাফ তুলে ধরার চেষ্টা করছিলেন, বিচারপতি জানান যে এই বিষয়গুলো আমরা তো জেনেছি, এর আগে আপনারা সাবমিশন করেছেন। বিকাশবাবু তিনি তুলে ধরেন যে কেন স্টেট তারা চাইছে, তারা বলছে যে তারা নিজস্ব রীতি নীতি নির্ধারণ করেছে, কিন্তু কেন সেটাকে ফর্মুলেট করেনি, কেন কিভাবে তারা এই ডিএ প্রদানটা করবে, নিজস্ব নীতিটা কি, সেই নীতিটার কেন তারা ফর্মুলেট করেনি, সেই বিষয়টা নিয়ে প্রশ্নচিহ্ন তোলেন। এভাবেই বিকাশবাবু তিনি তার আর্গুমেন্ট শেষ করেন। এরপর কর্মচারীদের পক্ষ থেকে আরেকজন আইনজীবী তিনি এসে জানান যে আমি একটু কথা বলতে চাই। তখন তিনি ওয়েস্ট বেঙ্গলের যে সার্ভিস রুলস রয়েছে উনিশশো একাত্তর সালের, সেই রুলসের নাইনটি থ্রি নাম্বার রুলস যেটা রয়েছে সেই বিষয় নিয়ে তিনি আলোকপাত করার চেষ্টা করেন। তো অনারেবল জাস্টিস মহাশয় তিনি জানান যে এই বিষয় নিয়ে আপনাদের যদি কিছু বলার থাকে আপনারা আলাদা একটা ফাইল করে আমাদেরকে দিন, আমরা বিষয়টিকে দেখব। তো রুলস ব্যাখ্যা করার জন্য যে আইনজীবী এসেছিলেন তিনি আরও তার বেশ কিছুটা কথোপকথন তিনি করেন রুলস সংক্রান্ত বিষয় নিয়ে। এরপর কর্মচারী সংগঠনের পক্ষ থেকে পি এস পাটুলিয়া স্যার তিনি এসে কথা বলা শুরু করেন।
আইনজীবী তিনি রাজ্য সরকার কিভাবে তার নীতি নির্ধারণ করছে এআইসিপি এর সঙ্গে কানেক্ট করার চেষ্টা করেন এবং পরোক্ষভাবে রাজ্যের এজি কিশোর দত্ত মহাশয় তিনিও সেই বিষয়গুলোকে স্বীকার করে নেন। বিচারপতি জানান সেই বিষয়টা তো ফার্স্ট রাউন্ডে শুনানি হয়েছে, সেগুলো আমরা জানি। তো আইনজীবী পাটোয়ালি স্যার তিনি আরো বেশ কিছুটা তথ্য তুলে ধরার চেষ্টা করেন। তো বিচারপতি যেহেতু এর আগে এই সমস্ত বিষয়গুলো উত্থাপিত হয়েছে সেহেতু তিনি আর বিশেষভাবে শুনতে চাইলেন না। তো এরপর অনলাইনে ভিসিতে রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি স্যার তিনি ছিলেন, কিন্তু অভিষেকবাবু তিনি কিছু তিনি তেমন কিছু জানাননি। এরপর অনারেবল জাস্টিস মহাশয় তিনি জানিয়ে দিলেন যে DA মামলার ফাইনাল শুনানি কমপ্লিট হয়ে গেল এখানে এবং এই মামলাটিকে প্রিজার্ভ করে রেখে দিলেন, অর্থাৎ DA মামলার ফাইনাল জাজমেন্টের জন্য আজ প্রিজার্ভ করে রেখে দিলেন। বেশ কিছুদিন পরে গিয়ে এই DA মামলার ফাইনাল জাজমেন্টের জন্য লিস্টেড হবে এবং এই DA মামলা পরবর্তী যেদিন লিস্টেড হবে সেদিনই ফাইনাল জাজমেন্ট দেবেন অনারেবল জাস্টিস মহাশয়রা। তো আজকের DA মামলা থেকে সমগ্র পিটিশনার এবং রেসপন্ডেন্ট উভয় পক্ষ থেকে মোটামুটি তাদের যে সমস্ত কনফিউশনগুলো ছিল বা ছোটখাটো বিষয়গুলো ছিল সমস্তটাই তারা তুলে ধরার চেষ্টা করেছেন, উভয় উভয়ের যুক্তির দিক থেকে তুলে ধরার চেষ্টা করেছেন। বিচারপতি সমস্তটাই তিনি গভীরভাবে শুনেছেন। অবশেষে দীর্ঘ টাল বানানোর পর অবশেষে DA মামলার শুনানি প্রক্রিয়া ইতি টানলো, সমাপ্তি ঘোষণা হলো এবং এই মামলাটি রিজার্ভ করে রেখে দিলেন। পরবর্তী ফাইনাল জাজমেন্টের দিন প্রকাশিত হলে বা কোনো কিছু সংক্রান্ত আপডেট পেলে অবশ্যই আপনারা চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পর্কে দেখার জন্য সকলকে ধন্যবাদ।